আজকে অনেকে বলে সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় খুব ভাইরাল, আমাদের নবীজির ব্যাপারে একজন ভণ্ড শায়েখ আছে যার নাম আহমদুল্লাহ, শায়েখ আহমদুল্লাহ। সে বলতেছে আমাদের নবী নাকি চল্লিশ বছর বয়সে নবী হয়েছে, তার আগে তিনি নবী ছিলেন না। নাউজুবিল্লাহ বলেন।
হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরের আগে তিনি।
আমাদের নবী কি চল্লিশ বছর বয়সে নবী হয়েছে, না তারও আগেই আমাদের নবী নবী হিসাবে আল্লাহর দরবারে ছিলেন? আরো আগেই ছিলেন। সে জানে না, আরে রসুলুল্লাহ সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন চল্লিশ বছর বয়সে নবীজির নবুয়ত, নবী যে নবী, এটা দুনিয়ার মানুষের কাছে আল্লাহ তাআলা প্রকাশ করেছেন, কিন্তু হাকিকতে আমার নবী আদমেরও আরো আগেই নবী ছিল। সুবহানাল্লাহ বলেন। তার প্রমাণ কি? হাদিস শরীফে আসছে, একজন সাহাবী নবীজিকে জিজ্ঞাসা করতেছেন, মাতা কুনতা নাবিয়ান ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী হয়েছেন, আপনি কখন থেকে নবী? তখন আমার নবী আপনার নবী বলেন, কুনতা নাবিয়্যা ওয়া আদামু বাইনার রুহে ওয়াল জাসাদে, আদম আলাইহিস সালামের দেহের ভিতরে যখন আল্লাহ রুহু প্রবেশই করায় নাই, আদম নবীর দেহের ভিতরে যখন রুহু আল্লাহ দেয় নাই, তারও আগেই আমি আল্লাহর দরবারে নবী হিসাবে ছিলাম। সুবহানাল্লাহ বলেন। অন্য হাদিস শরীফের মধ্যে আসছে, আমার নবী আপনার নবী বলেন, ইন্না আদামা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইন্না আদামা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুনজাদিলুন ফি তিনাতিহি, আদম নবীর দেহ যখন মাটির সাথে গড়াগড়ি খাইতেছিল, আদম নবীর দেহ যখন মাটিতে মিশ্রিত ছিল, তখনও আমি নবী আল্লাহর দরবারে নবী হিসাবে ছিলাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে আদম নবী, এই হাদিস থেকে বোঝা যায় আদম নবীরও আগেই আমার নবী নবী ছিলেন। কথা বলেন ঠিক কিনা? তা আজকে যারা আইসা শায়েখ নামের বড় টাইটেল নেয়া, যারা আইসা নবীজির এই নবুয়তের ব্যাপারে এই সমস্ত ফসা গান্দা কথা বলে, কুফুরিমূলক কথা বলে, এটাকে আমরা মানতে পারি? আরো জোরে বলেন, মানতে পারি? কারণ আমার নবী তো চল্লিশ বছর বয়সী নবী হয় নাই। আমার নবী আপনার নবী হাকিকতে সমস্ত সৃষ্টি জগৎ সৃষ্টি হওয়ার পূর্বেই নবী ছিল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন হযরতে আদম নবী, আদম নবী যখন সৃষ্টি হলেন, আদম নবী বলেন, আল্লাহ যখন আমার ভিতরে রুহু প্রবেশ করাইলেন, রুহু যখন আদম নবীর দেহের ভিতরে প্রবেশ করাইলেন, রুহু বাহির হয়ে আসে, ভিতরে যায় না। যখন আল্লাহ বলেন, এ তুমি ভিতরে যাও না কেন? রুহু বলে যে আল্লাহ ভিতরে তো অন্ধকার, তখন আল্লাহ তাআলা নূরে মুহাম্মদীর নূর মুবারক আদম নবীর ভিতরে যখন ফিট করলেন, রুহুকে প্রবেশ করালেন, এই রুহু আর বাহির হয় নাই। সুবহানাল্লাহ বলেন। ওই রুহু যখন আদম নবীর দেহের ভিতরে প্রবেশ করলো, আদম নবীর অস্তিত্ব ফিরে আসলো। আদম নবী সর্বপ্রথম যখন অস্তিত্ব ফিরে আসলো, তখন আদম নবী বলেন, আমি আল্লাহর আরশের নিচে আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে গেলাম। সেজদায় পড়িয়া আমি যখন সেজদা থেকে মাথা উঠাইলাম, উঠাইয়া সর্বপ্রথম আমি যেই জায়গায় তাকাইলাম, আমি আরশে মুআল্লার দিকে তাকাইলাম। আরশে মুআল্লার দিকে তাকায়া দেখি আল্লাহর নামের পাশে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আদম নবী বলতেছেন, আমি সর্বপ্রথম আমার দেহে যখন অস্তিত্ব ফিরে আসলো, আমি সর্বপ্রথম আরশে মুআল্লার দিকে তাকায় আল্লাহর আরশের গেটের মধ্যে দেখেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ বলেন। আদম নবী বলতেছেন, আমি সর্বপ্রথম দেখি আরশে মুআল্লায় আল্লাহর নামের পাশে আল্লাহর নবী যে আল্লাহর রসুল, আল্লাহর নবী নবীউল্লাহ, নবী হচ্ছে আল্লাহর নবী, রসুলুল্লাহ নবী হচ্ছে আল্লাহ পাকের রসুল, আল্লাহ পাকের রসুল যে আমার নবী, এটা তো আমি আদম নবী সৃষ্টি হওয়ার পরেই আরশে মুআল্লায় আল্লাহর নামের পাশে আমি মোহরাঙ্কিত অবস্থায় দেখেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আদম নবীকে আমার নবীর আগে আইছে না পরে আইছে? আরো জোরে বলেন, আগে আসছে না পরে আসছে? শুধু আদম নবী নয়, আমার নবীর আগে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আসছে। আদম নবী বলেন, আমি সৃষ্টি হওয়ার পরেই আল্লাহর নবী যে আল্লাহর নবী, আল্লাহর নবী যে আল্লাহর রসুল, এটা আরশে মুআল্লার মধ্যে আল্লাহর নামের পাশে আমি দলিল হিসাবে দেখতে পেয়েছি। সুবহানাল্লাহ বলেন। আর আজকে কতগুলো বন্ড শায়েখ নাম দিয়া আছে, আজকে রসুলের নবুয়ত নিয়ে কথা বলতেছেন, তারা বলতেছে যে নবী নাকি চল্লিশ বছরের নবী হয়েছে, তার আগে নবী ছিল না। এখন আমরা কি তাদের এই পচা গান্দা আকীদা রসুলের ব্যাপারে মানতে পারি? আরো জোরে বলেন, মানতে পারি? এই সমস্ত কথা যারা বলবে, এই সমস্ত কথা যারা বিশ্বাস করবে, এগুলো কুফরি, এগুলো ঈমান বিধ্বংসী কথা। কথা বলেন ঠিক কিনা? রসুল আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে, আমাদের নবী, আমাদের নবী চল্লিশ বছর বয়সে দুনিয়ার মানুষের কাছে নবীর নবুয়ত আল্লাহ জাহির করছে, প্রকাশ করেছে, নবীকে নবী হিসাবে আল্লাহ প্রকাশ করেছেন। কিন্তু হাকিকতে আমাদের আকীদা হচ্ছে, হাকিকতে আমার নবী আপনার নবী সমস্ত আদমেরও আগের নবী, এমনকি সমস্ত সৃষ্টি জগতেরও আগে আমার নবী নবী হিসাবে ছিল। সুবহানাল্লাহ বলেন।
হযরত ঈসা নবীর মা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফের মধ্যে লালিত পালিত হয়েছেন। উনি জীবনে বিবাহ বসে নাই, ঈসা আলাইহিস সালামের বাবা ছিল না। তো ঈসা নবীর মা কাবা শরীফে বড় হয়েছে, কাবা শরীফের মধ্যে ইবাদত বন্দিগি করতে করতে তার জীবনটা অতিবাহিত করেছিল। সুবহানাল্লাহ বলেন। ওই ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ তাআলা চিন্তা করলেন যে আমার এই প্রিয় বান্দিকে দিয়ে আমি একজন পয়গাম্বর পাঠাবো, একজন রসুল পাঠাবো, যার নাম হচ্ছে হযরত ঈসা। সুবহানাল্লাহ কোন। তো আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে মরিয়ম আলাইহিস সালামের গর্ভে জিব্রাইলের ফুৎকারের সাহায্যে ঈসা নবীর রূহ মরিয়মের গর্ভে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ কোন। ঈসা আলাইহিস সালামের কিন্তু বাবা নাই। যখন মরিয়ম আলাইহিস সালাম গর্ভবতী হলেন তখন মানুষেরা বিভিন্ন প্রকার সমালোচনা শুরু করতে লাগলো যে আরে মারিয়াম তো কাবা শরীফের মধ্যে ইবাদত বন্দিগি করে, এই মারিয়মে এই কাজ করলো, বিভিন্ন প্রকার চরিত্রের মধ্যে কলঙ্ক দিতে লাগলো। এক পর্যায়ে যখন ঈসা নবীর মা সন্তান ভূমিষ্ঠ করলেন, ঈসা নবী যখন দুনিয়াতে আসলেন, তখন লোকেরা গিয়া ঈসা নবীর মা মরিয়ম আলাইহিস সালামের ধরলো যে তুমি এই সন্তান কোথায় থেকে আনছো বলো। তখন ঈসা নবীর মা বললেন, আমাকে জিজ্ঞাসা করিও না, তোমরা আমার এই সন্তানকে তার পরিচয় সম্পর্কে জিজ্ঞাসা করো, তাহলেই তোমরা পরিচয় পেয়ে যাইবা। সুবহানাল্লাহ বলেন। তখন মানুষেরা বলতে লাগলো, এ মারিয়াম, এই সন্তান সবেমাত্র পৃথিবীতে এসেছে, এই সন্তান কিভাবে নিজের পরিচয় বলবে? তখন মারিয়াম আলাইহিস সালাম বলে, তোমরা জিজ্ঞাসা করে দেখো পরিচয় বলতে পারে কিনা। তখন লোকেরা ওই শিশু বাচ্চার কাছে জিজ্ঞাসা করলো, এ সন্তান, তোমার পরিচয় কি, তোমার বাবার পরিচয় কি? তখন ওই ঈসা নবী দুলহা থেকে ছোট অবস্থায় বলতে শুরু করলো, হে লোকেরা শোনো, আমার মার ব্যাপারে তোমরা অপবাদ দিও না, আমার মার ব্যাপারে মার চরিত্রে তোমরা কলঙ্ক দিও না, আমার মা অপরাধী নয়, আমার মা পথ পবিত্র, আমি হচ্ছি আনা আব্দুল্লাহ, আল্লাহ পাকের গোলাম, আমি তোমাদের জন্য নবী হইয়া পৃথিবীতে এসেছি। ও আতানিয়াল কিতাব, এবং তোমাদের জন্য কিতাব নিয়ে এসেছি। বলি সুবহানাল্লাহ। যে আমি আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাদের ভবিষ্যৎ নবী, আমি তোমাদের জন্য কিতাব আনয়ন করব, তো অতএব আমি আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহর কুদরতি সাহায্যে তোমাদের জন্য নবী হয়ে প্রেরিত হয়েছি, অতএব আমার মাকে অপবাদ দিও না। তাহলে এই জায়গা থেকে বোঝা যায় ঈসা নবী তাই নবী হইয়া পৃথিবীতে এসেছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তো ঈসা নবীর যদি এই মাকাম হয়, ঈসা নবী তো একজন রসুল, একজন রসুল, তার যদি এই মাকাম হয়, আমাদের নবী তো সমস্ত রসুলদেরও রসুল। কথা বলেন ঠিক কিনা? আমাদের নবী তো সমস্ত নবীদেরও নবী, নাবিউল আম্বিয়া। ওই নবীর মাকাম কি হবে? ওই নবী কি ছোট অবস্থায় নবী হয়ে পৃথিবীতে আসতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? অবশ্যই। আর আমার নবী তো ছোট অবস্থায় নবী ছিল না। আমাদের নবী সৃষ্টি জগৎ সৃষ্টি হওয়ার পূর্বেই আল্লাহ তাআলা নবীর নবুয়ত নির্ধারণ করে রেখেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু ওইটা প্রকাশ করেছে নবুয়তের চল্লিশ বছর বয়সে। কিন্তু এটা দেখাই নবীজির নবুয়ত ওই যে তেষট্টি বছর জিন্দিগির মধ্যে আপনি চল্লিশ থেকে তেইশ বছর জিন্দিগি মানতে বলবেন, রসুলের আগের জিন্দিগি আর চল্লিশ বছরের জিন্দিগিকে আপনি উম্মত থেকে দূরে সরাইয়া দিবেন, এটা হতে পারে না। একজন মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে রসুলের তেইশ বছরের জিন্দিগি মানার নাম নয়। তারা বলে রসুলের তেইশ বছর জিন্দিগি মানার জন্য এটা নাকি অনুসরণীয় না। নবী হিসাবে, আমাদের নবী হিসাবে রসুলের তেষট্টি বছর জিন্দিগি আমরা উম্মতে মুহাম্মদী হিসাবে আমাদের জন্য আদর্শ রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, নবীজি আল্লাহ আল্লাহ রসুলকে আনুগত্য করার জন্য বলা হয়েছে। আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য, রসুলের আনুগত্য বলতে রসুলের তেষট্টি বছর জিন্দিগি উম্মতের আনুগত্য করা, এটা উম্মতের জন্য করণীয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।